আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো অনেকদিন থেকে ভিডিও দিতে পারি না, এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আমি কিছু ঝামেলায় পড়ছিলাম, কিছু ঝামেলার কারণে কিন্তু ভিডিও দিতে পারিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন থেকে আপনাদের মাঝে আমি নিয়মিত ভিডিও দিব। তো আমি কিছু বেশ কিছু আশা ছেড়েই দিছিলাম, যেমন এই যে আমার যে আশেপাশে যে ঘাস ক্ষেতটা রয়েছে, সেই ঘাস ক্ষেতের আশাটা কিন্তু ছেড়েই দিছিলাম। কিন্তু ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ নিয়মিত কঠোর পরিশ্রম করার কারণে এই কয়দিন আমি ঘাস ফলাতে পারছি। দেখতে পাচ্ছেন যে এই ঘাসগুলোর মধ্যে অনেক কিন্তু জঙ্গল হয়ে রয়েছে, অনেক মাটিগুলো শক্ত হয়ে গেছিলো, এই জন্য ঘাসগুলো বৃদ্ধি পাচ্ছে না। তো এখন করলাম কি, এই ঘাসগুলো একদম কোদাল দিয়ে মাটিগুলো কুপিয়ে দিলাম, মানে নরম করে দিলাম, যাতে নতুনভাবে শিবা নেয় এবং নতুনভাবে ঘাস ভালোভাবে হতে পারে, জন্ম নিতে পারে। তো এই জন্য এই কাজটি করলাম। এই কয়েকদিন এইভাবে কাজ করতেছি কঠোরভাবে, দেখতে পাচ্ছেন আপনারা। যাই হোক, রমজান মাসের কারণে আমি খুব ব্যস্ত হয়ে পড়ছি, কেননা যেহেতু রমজানের কিছু বেশ কিছু প্রস্তুতি নেওয়া ছিল, পাশাপাশি খামারে কঠোর পরিশ্রম করতে হয়, আমার ঘাস খেতে কঠোর পরিশ্রম করতে হয়, ঘাস ঘাসগুলো নতুনভাবে ফলাইতে হবে, গরুকে ঘাস খাওয়াইতে হবে। খামার করতে গেলে ঘাসের কোনো বিকল্প নাই, এজন্য আগে ঘাস করতে হবে, তারপর খামার করতে হবে। আগে ঘাস, তারপর খামার। আগে এই কিছু ঘাস ছিল, ঘাসগুলো কাটতেছি, কাইটে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং নতুনভাবে যে কাটিংগুলো আছে, কাটিংগুলো ফাঁকা জায়গায় আমি লাগিয়ে দিচ্ছি। লাগাই দিয়ে এবং সুন্দর করে পানি টানি দিয়ে দিলে দেখা যায় আগের সাবেক ঘাস হয়ে উঠবে। তো ইনশাল্লাহ এইভাবে কাজ করে একটা খামার সফলতায় আনা সম্ভব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আসলে এখানে ভালোভাবে ঘাস ফলাইতে পারি এবং ভালোভাবে খামারটা পরিচালনা করতে পারি। যাক, এই হলো অবস্থা। যেমন আমি যেমন একটা করে দিয়ে একটা ছোট একটি খামার, মিনি খামার করে তুললাম। আস্তে আস্তে ইনশাআল্লাহ এখন আমার খামারে চারটি করে হয়ে গেছে। ইনশাআল্লাহ আপনারা এভাবে আমার মতো করে যাদের অল্প পুঁজি রয়েছে, প্রথমে একটা গরু কিনে সেখান থেকে কিন্তু আস্তে আস্তে তিলে তিলে আপনাদের খামার সম্প্রসারণ করতে পারবেন। তা ঘটনা হচ্ছে যে শিক্ষিত হয়ে কোনো বেকার বসে থেকে কোনো লাভ নাই, আপনাকে সেই মেধা কাজে খাটাইতে হবে, কাজে খাটিয়ে আপনাকে স্বাবলম্বী হইতে হবে। তো ইনশাআল্লাহ আমিও সেই চেষ্টায় প্রচেষ্টা করতেছি। ভালো থাকবেন সবাই।